Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমার সর্বপ্রথম আপনাদের সামনে নিয়ে আসলাম এই ব্লগ ভিডিওটা। বলতে পারেন জীবনের সর্বপ্রথম এই ব্লগ ভিডিওটা। এই হলো আমাদের গেম বল, যে গেম বল দিয়ে আমরা ভিডিও করি। সবগুলা ভিডিও এই গেম বল দিয়ে করা হয়েছে। আমরা ভিডিওর প্রস্তুতি নিতেছি, এগুলা নিয়ে আমরা এখন ভিডিও করতে যাব। ওই দেখেন আমাদের ডিরেক্টর সব বসে আছে, ফোন টিপতেছে। এই দেখেন এর ভিতরে হলো স্টান আর এর ভিতরে গেম বল, এর ভিতরে ক্যামেরা, এগুলা নিয়ে ভিডিও করতে যাব। সে আমরা তিনজন বাইর হয়ে গেলাম ভিডিওর উদ্দেশ্যে, ভিডিও বানাবো একটা। আমরা তিনজন ছাড়া তো কোনো লোক নাই, তিনজনই আমরা সবগুলা ভিডিও আমরা তিনজনই বানাইতেছি। আর একটা কথা, আমাদের সাথে যদি ভিডিও যোগ দিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে পেজে লিঙ্ক দেওয়া আছে। অবশেষে আমাদের গন্তব্যে আমরা পৌঁছায় গেলাম। সে আমার তাও এই গেম বলটা লাগাইতেছে, তাই আবার হাসতেছে কি জানি দেখা। সেই তাওয়ের সাথে হাসাহাসি কথা না বলতেই এই সাইডে সাজদুল ভাই বলে ক্যামেরাটা ধর। পরে আমি ক্যামেরাটা হাতে নিলাম, হাতে নিয়ে দেখাইতেছি আপনাদের। দেখেন আমি আবার লক্ষ্য করে দেখি তাও আবার সরিষার দিকে তাকায় রয়েছে, আবার হাসি দেয় একটা। এই হলো আমাদের ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করি। সবগুলা ভিডিও এই ক্যামেরা দিয়ে বানাইছি। দুইজন ড্রেস আপ করতেছে, ড্রেস আপ করতে গিয়ে সবকিছু আমার হাতে ধরা দিয়ে গেল। তাও আমার পাঞ্জাবি পরতেছে, তার পাঞ্জাবি নিয়ে একটা পার্ট আছে। তারপর তার সাথে কথা বলতেছি, তার হাতে হাসাহাসি করতেছি। এরকম কথা বলতে বলতেই ফটকস করে আমার মাথায় গুতা মারলো। গুতা মেরে বলতেছে দুঃখ পাইছো নাকি? পর গেলাম না দুঃখ পাই না, আপনি তাড়াতাড়ি ড্রেস আপ করেন, আমাদের শুট করতে হবে। তারপর তার সাথে কথা বললাম, সাজদুল ভাই আর তার যুক্তি বুদ্ধি করতেছে যে কিরকম ভিডিও বানানো যায়, কিন্তু ভিডিওর স্ক্রিপ্ট লিখে নিয়েছে, সমস্যা নাই, এখনই আমাদের শুট শুরু হবে। ওই জায়গায় শুট শেষ করে আমরা অন্য জায়গায় যাইতেছি শুট করার জন্য। আমরা তিনজন আবার যাইতেছি অন্য জায়গায়। যাইতে যাইতে তা আবার মিষ্টি সুরে একটা গান বলতেছে, সরি গানটা শোনাইতে পারলাম না। অবশেষে অন্য জায়গায় চলে আসলাম, কি এই জায়গায় এখন শুট করব, কিন্তু সাজদুল ভাইয়ের ঘুম ধরছে, তারপরেও তার ঘুম ছাড়া তার ক্যামেরাম্যানের পাটটা দেওয়া হলো। আমরা এখনো শুট শুরুই করি নাই, তার আগেই অনেক পোলাপান এসে হাজির। সে আমার তাও ওই শুট করার জন্য রেডি, সে এখন ফকিরে বাট করবে। এটা হলো স্মার্ট ফকির, তাও এবার অল্প টাকা নেয় না। ক্যামেরাম্যান তো ভিডিও করার জন্য রেডি, কিন্তু এই পোলাপানে কত বকা দিলাম তাও এখান থেকে যাইতেছে না। অবশেষে আমাদের ওইখানকার শুট শেষ। আরেকটা কথা, আপনাদেরকে কিভাবে শুট করছি এটা দেখাইতে পারলাম না, সমস্যা নাই, পরবর্তী ব্লকে দেখাবো আমরা কিভাবে শুট করি।
না হইতে পারে।
করেন করেন, বাস করেন, তাই বাস করেন। অবশেষে এখানকার শুট শেষ, আমরা সবকিছু গোছগাছ করে নিয়ে রওনা দিতেছি আমাদের বাসার উদ্দেশ্যে, ও সরি দোকানের উদ্দেশ্যে। যাইতে যাইতে আমাদের সেই তাওয়ে আবারও গান শুরু করলো, কিন্তু সাজদুল ভাই রাস্তার মাঝখানে গাড়িটা ব্রেক করলো, বলতেছে আমি লাইভ করবো। পরে বললাম আচ্ছা লাইভ করেন। পরে সে হুন্ডার সাথে মোবাইলটা সেট করে নিল। আবারও চলে আসলাম I love Kamarkhanda পার্কে। পার্কটা অনেক সুন্দর, আরও অনেক কিছু করতেছে, সবাই ঘুরতে আসবেন, পার্কটা অনেক ভালো। কিন্তু তাওই তার ডায়লগ দিতেই আছে, আমি ডায়লগ থামাতে বললাম কিন্তু সে থামাইতেছে না। আমি তার ডায়লগ শুনে হাসতেছি, এমনকি আমার সাজদুল ভাই হাসতেছে। অবশেষে আমরা আবারও দোকানে চলে আসলাম, কিন্তু ইব্রাহিম দোকানের কাজে অনেক ব্যস্ত। হ্যালো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার জন্য পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।